সংসারে আমরা অনেক কিছু জিনিস অবহেলার ছলে নিই, কিন্তু সেই অবহেলার ছলে নিলে চলবে না। সংসারটা ছোট্ট ছোট্ট জিনিস নিয়ে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত রাত পর্যন্ত আমরা যে যে কাজগুলো করি তার মধ্যে আমাদের টাকা সেভ হবে। দেখুন এই যে আমার মেয়ের টিফিন, এই যে একটা হেলদি টিফিন ম্যাগি করেছি, একটা গাজর আছে, শসা আছে, সব আছে। আমরা কিন্তু হাতে অনেক সময় বাচ্চাদের কী হয় বাইরে খাবার কিনে দিয়ে দিই, তাতে তো শরীরটাও খারাপ আর সেই জায়গায় টাকা পয়সারও একটা অপচয় হওয়া। সংসারে চালানোর ক্ষেত্রে সব সময় ছোট্ট ছোট্ট জিনিস আমরা ভাবি কি লাস্টের দিকে আমাদের টাকা থাকে না, হাত খরচার টাকা থাকে না, থাকবে না কেন, কিন্তু সব কিছু যদি বুঝে চলি সেটা চলবে। সকালবেলা আপনারা ভাবছেন যে মেয়েকে স্কুলে দিয়ে নেল পালিশ পরতে বসে গেছে, না, এটা আপনাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। অনেকেই আছে দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে নেল এক্সটেনশন করেন, না করে ঘরোয়া বউ সুন্দরভাবে একটু যদি ছোট্ট করে নখটা যত্ন করা যায়, একটু অল্পই বাড়ানো হয়। আর এই যে সবসময় আমরা একটা সুন্দরভাবে নেল পালিশ যদি ঘরের মধ্যে পরে রাখি তাহলে আমাদের বাইরে দশ কুড়ি হাজার বিশ হাজার টাকা খরচা হচ্ছে না। দেখুন সংসারে যদি আমরা যে সেভটা করছি টাকাটা আমাদের স্বামীরা কিন্তু জিজ্ঞাসা করে না, সেটা কিন্তু ঘরে ভালো কাজেও লাগে আর নিজেদের হচ্ছে হাত খরচার জন্য লেগে গেল, ঠিক আছে। তো আমরা আমাদের কে আর কত কি অত বাইরে গিয়ে কি করে ইনভেস্ট করাটা খুব বৃথা, ঠিক আছে। এবার হচ্ছে কি সংসারের সমস্ত কিছু গুছিয়ে গ্যাসপত্র সব কিছু এগুলো সকালবেলা প্রতিটা দিনের যত্ন প্রতিটা দিন রান্নাঘরকে করতে হবে যাতে জিনিসগুলো ভেঙে না যায়, নষ্ট না হয়, এগুলো আমাদের কিন্তু খেয়াল করতে হবে। তারপরে হচ্ছে দেখুন আমি সকালবেলা বসে গেলাম বাজারে।
সময় দেখি মাসে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ এলেই বলি যে টাকা নেই, খরচ হয়ে গেছে, মানে হাত খরচেরও টাকা চলে গেছে, সংসারের টাকাও পড়ে আছে, কি করে করবো না ব্যাংক থেকে তুলে আনো, তারপর সংসারটা চলবে। চার পাঁচ দিনের জন্য ব্যাংক থেকে দু তিন হাজার টাকা তুলে আনো। কেন এই জিনিসটা হবে? সঠিক পদ্ধতিতে সঠিকভাবে যদি আমরা সঠিক নিয়মে যদি চলি কোনো কিছুতে প্রবলেম হবে না। আজকের ভিডিওটা তাই, এটা হচ্ছে দেখুন খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও। যতটা পারবো মাসের প্রথম থেকেই সংসারের খরচ চেপে চলতে হবে, মানে প্রথম থেকেই চেপে চলতে হবে, মানে এক তারিখ থেকে নিয়ে, এই না যে কুড়ি তারিখ পঁচিশ তারিখ পঁচিশ তারিখ এসছে আর টাকা নেই, মানে তার দুদিন আগে থেকে বাইশ তারিখ তেইশ তারিখ থেকে এবার আর টাকা নেই, আমাকে কাঁদতে বসতে হবে, আমার কিভাবে চলবে, এই জিনিসটা নাতে না হয়, প্রথম থেকেই চেপে চলতে হবে, একদম প্রথম। দেখুন আমার আজকের বাজারে খরচটা আপনাদের সামনে আমি শেয়ার করছি, ঠিক আছে। আমা-, আমি তো সবসময় আপনাদের অ্যাডভাইস দিই, আমার আজকের বাজারটা শেয়ার করছি। আজকে কত তারিখ? আজকে হচ্ছে উনিশ তারিখ, ঠিক আছে, আজকে উনিশ তারিখ। দেখুন আমি তিনশো টাকা করে রাখি। ডিম আজকে হবে আমার দশটা ডিম, মানে হচ্ছে আমাদের এই বেলা হচ্ছে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মশাই, আমি, আমার মেয়ে, চারজন, বিকালের পাঁচজন মানে আমার হাজব্যান্ডকে নিয়ে পাঁচটা ডিম, এই নটা ডিম এক্সট্রা একটা ডিম, তাহলে দশটা ডিম সাত টাকা করে আমাদের সত্তর টাকা। আলু এক কিলো আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ হচ্ছে এক কেজি পঞ্চাশ টাকা, ছোলার ডাল নেব ডাল করব, ছোলার ডাল কি মটর ডাল পঁচিশ টাকা, দুধ হচ্ছে আমার মেয়ে সাতাশ টাকা, সবজি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে যে কোনো সবজি। তাহলে আমার টোটাল বাজেট হয়েছে, আজকের আমার বাজেট হবে দুশো সাতচল্লিশ টাকা। যখন আপনারা বাজার যাবেন তার আগে বা আগের দিন আপনারা প্ল্যানিং করবেন যে কালকে আমরা কি বাজারটা খাবো, সেই বুঝে কিন্তু আপনারা খরচা করবেন। দুশো সাতচল্লিশ টাকা, তা আমার সেভ কত হলো? আমি তিনশো টাকা রাখি বাজারের জন্য, তাহলে আমার সেভ হলো ফিফটি থ্রি, ঠিক আছে। আজকে আমি ইচ্ছা হলো আমি খেলাম না, আমি কিন্তু সত্তর টাকার মধ্যে আলু পেঁয়াজটা না নিয়েও আমি এর মধ্যে আমি মাছ নিয়ে যেতে পারি। প্রতিদিন এক খাবার কারোর ভালো লাগে না। আচ্ছা, আজকে যে দুশো সাতচল্লিশ টাকা হয়েছে, এই না যে কালকেও আমি দুশো সাতচল্লিশ টাকা খরচা করবো। কালকের বাজেটটা আমি কি করবো সেটা আমি কালকে বলবো, কিন্তু তাও আপনাদের বলে দিলাম। কালকে হয়তো আমি খুব জোর, কেন আলু আছে পেঁয়াজ আছে সব আছে, খুব জোর হলে আমি হচ্ছে একশো আশি থেকে নব্বই দুশো টাকার দুশো থেকে দুশো তিরিশ টাকার মধ্যে আমি মাছ নিয়ে চলে আসবো, মাছের ঝোল ভাত আর হচ্ছে একটা সবজি, ঠিক আছে। এইভাবে কিন্তু আমাকে মেনটেন করতে হবে, আমরা কিন্তু নিজের হাতেই আমাদের সব কিছু কন্ট্রোল থাকে। আচ্ছা দেখুন, ডেলি মাসের প্রথমে পাঁচশো টাকা বাজার করে তাহলে কিন্তু টাকা বাঁচবে কিভাবে? ডেলি যদি আমরা মাসের প্রথমেই পাঁচশো টাকা করে বাজার করি তাহলে আমার টাকাটা লাস্টের দিকে বাঁচবে কী করে? আমাকে মাসের প্রথমের দিকে, মাসের মাঝের দিকে, মাসের শেষের দিকে সব দিক থেকে আমাকে আলতো আলতো করে চিপে চলতে, মানে একদিন ভালো, একদিন একটু চিপবো, দুদিন খুব ভালো, তিন দিনের মাথায় একটু চাপবো, এইভাবে কিন্তু আমাদের সংসারটা চালাতে হবে। এই না যে মাসের প্রথমে বেশ মতন খরচা করে নিলাম, লাস্টের দিকে করলাম না। দেখুন, আমি একটা এক্সাম্পল দিয়েছি আপনাদের। একটা গাছ, এই যে গাছ, এই গাছটা আমরা কি করি, জল দিই, তো জল দিতে দিতে বাড়তে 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 এই জায়গায় গিয়ে পৌঁছায়। এটা কিন্তু আমাদের একটা সংসার, ঠিক আছে? গাছকে আমরা যত্ন করছি, সেরকম আমরা সংসারকেও যত্ন করি। আপনি উদম্যর মতন খরচা করলেন, সংসারটা কি করে বাড়বে? সংসারটা বাড়াতে গেলে এরকমভাবে যেতে হবে, কখনো এইভাবে গেলে হবে না। মানে বুঝতে পারছেন? মানে আমি প্রথমে বড় থেকে খরচা করতে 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 মাসের শেষে আমি এই ছোট জায়গায় চলে এলাম। এখানে গেলে হবে না, আমাকে প্রথম থেকেই এইভাবে জল দিয়ে গাছটাকে, সংসারটাকে বাঁচিয়ে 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 আমাকে ঠিক করে কোনো চিন্তা না করে সংসারটা করতে হবে। এইভাবে কিন্তু সিস্টেম ওয়াইজ যেতে হয়। গাছকে জল দিয়ে গাছ বাড়তে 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 তবেই সে গাছটা বড় হয়। কখনো এক ধপায় একটা বড় গাছ এনে আপনারা মাটিতে পোতেন না, তাহলে কি হবে? সে কিছুদিন পর মরে যাবে। ছোট্ট থেকে তাকে যত্ন করলে সে জায়গায় একটা গিয়ে দাঁড়াবে। সেরকম। চার নম্বর কি, বাইরে যখন বেরোবো বেশি হাত খরচের টাকা নেব না। অনেকেই বলছেন হাত খরচের টাকা থাকে না, এতেই আপনাদের আমি ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি। দেখুন, বাইরে বেরোনোর সময় মিনিমাম একটা অ্যামাউন্ট নেবেন, বেশি না আবার কমও নেবেন না, যাতে রাস্তাঘাটে বিপদ পড়লে প্রবলেম হয়ে যাবে। আম আর দ্বিতীয়ত, যে কোনো আমরা মেয়েরা কী করি, সবসময় একটু দোকানের দিকে তাকানোর চেষ্টা করি যে এটা কিনবো ওটা কিনবো, ওইগুলোর দিক থেকে অ্যাভয়েড করবেন, তাহলে দেখবেন আপনারা ঠিক হাত খরচের টাকা থাকছে। আচ্ছা, আমার ধরুন হাত খরচের টাকা আছে দু হাজার টাকা, ঠিক আছে, দু হাজার টাকা আমাকে তিরিশ দিন এইটা দিয়ে চালাতে হবে।
হ্যাঁ, তিরিশ দিন চালাতে হবে। আমি বুঝে যাবো আমি একটা সপ্তাহে একটা সপ্তাহে আমি কত টাকা চালাবো। হয়তো আমি একটা সপ্তাহে দুশো টাকার মধ্যে হাত, একটা মেয়ের কত টাকা হাত খরচ লাগে। আমরা বেশি বলছি, বেশি কেনাকাটি, বেশি জিনিসের উপর যত্ন দেবেন না, তাহলে কিন্তু বেশি যত জিনিসের উপর দেখবেন, যত্ন দেবেন, চোখ যাবে, তাহলে কিন্তু হাত খরচা কিচ্ছু থাকবে না। কিন্তু যদি দেখবেন যে প্রথম থেকে হাত খরচটা কন্ট্রোল করবেন, লাস্টের দিকে যদি হাজার টাকাও বাঁচে, তাহলে কিন্তু আপনি ঘরে কোনো একটা জিনিস ইনভেস্ট করতে পারবেন। ঠিক আছে, আপনাদের আর একটা প্র্যাকটিক্যাল বলি। দেখুন, আমি কালকে বাজার করেছিলাম, আমি তিনশো টাকা নিয়ে গেছিলাম। এই দেখুন আমার এই যে দুশো কুড়ি টাকা বেঁচেছে, <coughs> সরি মাত্র কুড়ি টাকা বেঁচেছে। এই কুড়ি টাকাটা কিন্তু আমি আজকে দেখলেন আপনারা যে আমি তিনশো টাকা বাজার রেখেছি, এই কুড়ি টাকাটা আমি অ্যাড করতে পারি, কুড়ি টাকাটা অ্যাড করবো। এরকম আমার একটা ব্যাগ আছে, যা বাজারের টাকা বেজে বার মানে বাঁচে কুড়ি টাকা আমি রেখে দিই। তাহলে কালকের কুড়ি টাকাটা আমার সেফ হলো, কালকের হচ্ছে কুড়ি টাকাটা আমার সেফ হলো, তাই তো সেভ হলো। তাহলে হচ্ছে কি এরকম করে যদি দশ টাকা, যেমন আজকে বাজার গেছে এই যে তিপ্পান্ন টাকা, এই কুড়ি টাকার সাথে এই তিপ্পান্ন টাকাটা আমি অ্যাড করবো, দেখবে মাসের শেষে আপনার হচ্ছে পাঁচশো টাকা সেভ হচ্ছে, সেভ হচ্ছে। ডেলির কার ডেলি টাকাটা আপনি বার করবেন, যেটা বাঁচছে সেটা একটা ব্যাগে রেখে দেবেন, দেখবেন আপনার একটা সেভ হবে, ইন্টারেস্ট হবে, মনে হবে বাহ মাসের শেষে অনেক টাকা জমেছে তো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে।